আজকে কিন্তু মাজার ভাই আপনাদেরকে সকল ট্যাঙ্ক, মানে ওপেন ট্যাঙ্ক, শ্যালো ট্যাঙ্ক এবং আকর্ষণীয় ফাইটার ট্যাঙ্কগুলো একদম রিজনেবল প্রাইসে দিবে। এটা আমরা ভিডিওর আগেই কথা বলছিলাম। মাজার ভাই, এদের আসলে একদমই আইডিয়া নাই যে এখানে আসলে আপনারা কত কম প্রাইসে আপনারা এই ট্যাঙ্কগুলো নিতে পারবেন।
জি, Full crystal tank, betta tank plus decoration light সহকারে।
হুম
আমি ডাইমেনশনটা বলে দিই, এটা হলো 18 ইঞ্চি, সাইডে 6 ইঞ্চি, হাইট হলো 8 ইঞ্চি।
হুম হ্যাঁ, আচ্ছা, এবং ব্লু হোয়াইট করে দিবেন।
আর এটা লাইটটাও কিন্তু আমরা বাংলাদেশে ফার্স্ট আনছি। এটা একটু দেখেন, এই লাইটটা আপনি মার্কেটে পাবেন না, এই ধরনের লাইট পাবেন না।
আচ্ছা, আমি তো এই লাইটটা দেখে ভাই
আপনি চাইলে বুক করতে পারবেন, প্লাস আপনার এই যে এভাবে করতে পারবেন।
অনেক চরম লাগছে ভাই লাইটটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটটা ভালো লাগছে ভাই সত্যি।
100 টাকা, 80 টাকা, 60 টাকারও বান্ডিল আছে।
হুম
আবার আমাদের কিন্তু একটা অফার ছিল অনেক আগের একটা ভিডিওতে 40 টাকা করে অ্যানুবিয়াস, এটা কিন্তু ছিল না, মাঝখানে আমাদের মার্কেটে অনেক আউট ছিল।
হুম হুম
40 টাকার অ্যানুবিয়াস কিন্তু চলে আসছে অলরেডি, ওটা দিবে
দেখেন তো আপনার ট্যাঙ্কটা কত জোস লাগতেছে।
মাত্র 40 টাকা।
দেখেন 40 টাকা হলেও কয়েক গুচ্ছ গাছ নিলে আপনাদের এই ট্যাঙ্কটা এরকম সুন্দরভাবে সাজাতে পারবেন। আমার কাছে এটা ভালো লাগছে।
মাছ আসছে আমাদের এই শিপমেন্টে পার্ল স্কেল gold fish, এটা আমি দেখাই।
হুম ওকে, হ্যাঁ
পার্ল স্কেল gold fish কিন্তু কেউ বলতে পারবে না যে 300 টাকা পেয়ারের এই সাইজের মাছ দিতে পারছে শিপমেন্টের ফিশ, বাট আমরা দিতে পারবো, ফিশ মিনিয়াবিটি দিতে পারবো।
ওকে,
প্যারট ফিশ আছে, রেড প্যারট ফিশের প্রাইসও আমরা এবারকার একদম একটা এমন প্রাইস দিব ভাবতে পারবে না মানুষ।
প্যারট ফিশ আছে। হ্যাঁ, এগুলো তো অনেকের পছন্দের মাছ ভাই,
100% অনেকের পছন্দ, এমন কোনো মানুষ নেই যে যার পছন্দ না হয় এই অরেন্ডাগুলো।
এই মাছগুলো পছন্দ করবেন না। তো ভাই ওকে,
এগুলো আমাদের শিপমেন্টে আসছে। আরেকটা চমক আছে এই ভিডিওতে, ফ্লাওয়ার হর্ন লাভার তো অনেক আছে, ফ্লাওয়ার হর্ন লাভার তো অনেক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ফ্লাওয়ার হর্ন আমরা এবার যেই প্রাইসটাতে দিব এই প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারে নাই, আর কেউ দিতে পারবেও না।
হ্যাঁ। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম মাজার ভাইয়ের কাছে, এবং আপনারা অনেকেই জানেন যে মিরপুরে একটাই সুপার শপ মাছ এবং অ্যাকোরিয়ামের, সেটা হচ্ছে মাজার ভাইয়ের দোকান। মিরপুর 12-তে আসলেই কিন্তু আপনারা এই অ্যাকোরিয়ামের সুপার শপটা পেয়ে যাবেন। আর অনেকদিন পরে পরে মাজার ভাইয়ের আসার কারণ হচ্ছে মাজার ভাই বিভিন্ন প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকে, সো আমরা নিয়মিত হতে পারি না। তো যখনই আসি একটা চমক নিয়ে আসি। ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে আপনি বলছিলেন যে ফাইটার নিয়ে আজকে একটা চমক দিবেন দর্শকদের।
জি, আমাদের এই নেক্সট শিপমেন্টে যেই শিপমেন্টটা আসছে আপনার, ওই শিপমেন্টে আমাদের খুব এক্সপেন্সিভ কিছু ফাইটার আসছে, যেমন রেড হেল বয়, এফসিসিপি, এরপর অ্যাভাটার, এরপর আপনার এলিয়েন, এরপর candy galaxy, candy galaxy half moon, Nemo candy plakat, elephant ear, platinum half moon, full moon, normal half moon, full moon, long tail, সব ধরনের ভ্যারাইটি ফাইটারগুলো আমাদের স্টকে আছে অলরেডি।
হুম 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 ওকে, হুম হুম আচ্ছা okay. আজকে আমরা এক্সপেন্সিভ ফাইটার গুলোর প্রাইস জানি। এই যে লাল মাছটার কি প্রাইস, এটা কি নাম?
এটা হলো red hellboy plakat. Red hellboy প্লাকেটের price হলো আপনার 1450 টাকা করে পার পিস মাত্র।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস অনেক বেশি মার্কেটে, বাট আমরা অনেক কম প্রাইসেই দিয়ে দিচ্ছি।
ওকে। আর এখন যে মাছটা দেখতে পাচ্ছি এটা কি?
আমাদের এখন যেটা দেখতেছেন ওটা হলো আপনার Nemo candy galaxy half moon, এটার প্রাইস পড়বে 600 থেকে 700 টাকা, 600 টাকা আছে, 700 টাকাটা কালার ভ্যারাইটির উপর।
okay,
আমি ভিডিও সবগুলাই ভিডিওতে দেখা দিচ্ছি।
এখানে কিছু এক্সপেন্সিভ খাবার আছে, এগুলো একটু দেখাই দিই, কারণ এগুলো অনেক দরকার।
জি, খাবার হলো আমাদের বাংলাদেশে অনেক প্রচুর পরিমাণে ফ্লাওয়ার হর্ন লাভার আছে এখন।
এখন বর্তমানে ফ্লাওয়ার লাভার আছে।
ফ্লাওয়ার হর্ন লাভার আছে প্রচুর, আমরা অনেক সাড়া পাচ্ছি ফ্লাওয়ার হর্নের প্রতি।
হুম হুম
ফ্লাওয়ার হর্নটা খাবারটা হলো মেইন হলো আপনার হাই নিউট্রিশন খাবার, যেমন ফ্লাওয়ার হর্নে হেড আপ হয় না, প্লাস কালার হয় না, পার্লিং হয় না বডিতে।
হুম হুম
কারণটা হলো খাবারের, আমাদের হাই নিউট্রিশন খাবার না দিলে হয় কি, খাবারটা না খেলে তখন মাছের ওইভাবে পুষ্টিগুণতা পায় না, গ্রোথ পায় না, পুষ্টিগুণ পায় না।
মানে গ্রোথ পায় না।
সেক্ষেত্রে এই ভালো ব্র্যান্ডের খাবারগুলো যদি নেন আপনারা কাস্টমাররা, 100% আপনার 3 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন খাবার খাওয়ালে।
হুম
ওকিকো ব্র্যান্ড, এগুলোর প্রাইস হলো 700 টাকা করে পার পিস, 100 গ্রামের।
ওকে, এটা 700 টাকা পার পিস। তারপরে এটা কত?
আর এগুলো হলো অরিজিনাল ওকিকো, আপনার ওয়াটারমার্ক দেওয়া আছে, প্রত্যেকটা প্যাকের নিচে ওয়াটারমার্ক দেওয়া আছে। এটার বাজারে আপনি ইন্ডিয়ান ওকিকো পাবেন, প্রাইজিংও কম, খুব ভালো না ওটা।
হুম ওকে, এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস এভারেজ সবই 700 টাকা করে।
700 করে।
জি,
আচ্ছা, তারপর আমরা এইখানে কিছু খাবার দেখতে পাচ্ছি, এগুলো কি খাবার?
এখানে আপনার হিকারি খাবার আছে। হিকারি খাবারটা হলো চিকলেট বায়োগোল্ড যেটা আছে, এটা হ্যাঁ, এটা হলো 57 গ্রামের, এটার প্রাইস পড়বে হলো 800 টাকা, 800 টাকা, হ্যাঁ প্যাকেট।
এটা না? হ্যাঁ, 800 টাকা না? আর
এটাও চিকলেট খাবারের জন্য খুব ভালো, চিকলেটের কালারের জন্য।
ওকে, আর এটা কি খাবার? এটা
এটা মাইক্রো ওয়েফার আছে, ফেন্সি গাপ্পি আছে, অনেকেই গাপ্পি লাভার আছে।
ওকে, হুম
হাই নিউট্রিশন খাবার না খাওয়ানোর জন্য গাপ্পি অনেক সময় লেজ ফেটে যায়, বডি চিকন হয়ে যায়, যে কোনো একটা প্রবলেমে মারা যায় মাছ।
হুম চিকন হয়ে যায়।
আর এগুলো খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, প্লাস কালারফুল, প্লাস লাইফ ফুডের কাজগুলো করে এই খাবারগুলো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো 500 মাইক্রো ওয়েফার।
500 টাকা।
জি, এটা প্ল্যান্টের খাবার।
আচ্ছা, তারপর এই যে কৌটা দেখতে পাচ্ছি।
এরপর আরেকটা খাবার হলো, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করেছি, এটা হলো বুনলাইন কোম্পানির চাইনিজ খাবার।
আচ্ছা, হুম
এটা বুনলাইন কোম্পানির ব্রাইন শিম্প আছে, জি ব্রাইন শিম্প আছে।
ব্রাইন শিম্প, হ্যাঁ।
এরপর এখানে ড্রাই ব্লাড রম আছে, অটো হ্যাচ করা ড্রাই ব্লাড রম আছে।
এটা হ্যাচ করতে হবে নাকি অটো হ্যাচ করা? ওকে
ব্লাড রম হলো যারা ডিসকাস পালে, গাপি পালে, মলি পালে, প্লান্টের, তাদের জন্য।
ওকে, হুম ওকে,
এরপর শ্রিম্পের জন্য ওয়ার্ম লাইক fish food আছে, নিয়ন টেট্রা, ন্যানো ফিশ যেগুলো আছে প্ল্যান্টেডের জন্য, ওগুলোর জন্য এই ফিডগুলো দিতে পারবে খুবই কম প্রাইজের মধ্যে।
হুম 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 এগুলোর প্রাইস কত?
এগুলোর প্রাইস এভারেজ 450, 550 বিভিন্ন প্রাইজের আছে।
450, 550।
এটা আমাদের ইনবক্সে নক দিলে তখন আমরা এটা প্রাইজিং বলে দিব।
আর এটা কি ভাইয়া?
এটা হলো শ্রিম কিউব। শ্রিম কিউব এই খাবারটা হলো শ্রিম্পের জন্য খুব ভালো একটা খাবার।
হুম আচ্ছা,
এটা শ্রিম্পকেও খাওয়ানো যায়, প্লাস আপনার অন্য সব মাছকেও খাওয়ানো যায়।
অন্য মাছকেও খাওয়ানো যায়।
আমি দেখাই, এটা আপনি দিলেই হবে, মাছকে দিলেই হবে, পানিতে দিয়ে রাখলেই হবে, অটোমেটিক সব খেয়ে ফেলবে মাছ।
ওকে, দেখেন, ও এটা শুধু আপনার পানিতে দিয়ে রাখলেই হবে। ওকে ওকে, সো আপনারা দেখেন, এই যে আমরা এই মাছ এখানে দিলাম, এই যে দেখেন, এই যে অলরেডি মাছ কিন্তু খাচ্ছে।
আমি দিয়ে দেখাই একটা অলরেডি। আর খুবই ভালো একটা ব্র্যান্ডের খাবার, চাইনিজ কোম্পানি খাবার, এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করছি মাছগুলো।
ওকে ওকে, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হলো 650 টাকা।
650 টাকা।
জি,
তো দেখেন মাছ কিন্তু মানে কত চমৎকার ভাবে খাচ্ছে। তো আপনার চাইলে কিন্তু এই খাবারগুলো নিতে পারেন।
অনেকেরই লাইভ ফুডের জন্য অনেক প্রবলেম হয় যে লাইভ ফুড পাওয়া যাচ্ছে না, লাইভ ফুড পাওয়া যাচ্ছে না, লাইভ ফুড ক্যারি করা যায় না গরমের জন্য, সেক্ষেত্রে এই খাবারটা ইউজ করতে পারবেন আপনারা।
পাওয়া যাচ্ছে না, রাইট। হ্যাঁ, ওকে। সো ফ্রেন্ডস দেখেন আজকে কিন্তু মাজার ভাই আপনাদেরকে সকল ট্যাঙ্ক মানে ওপেন ট্যাঙ্ক, শ্যালো ট্যাঙ্ক এবং আকর্ষণীয় ফাইটার ট্যাঙ্কগুলো একদম রিজনেবল প্রাইসে দিবে। এটা আমরা ভিডিওর আগেই কথা বলছিলাম। মাজার ভাই, এটা কি আসলেও দিবেন আপনি?
জি, আপনারা 100% এই বাংলাদেশে ফার্স্ট কম দামের মধ্যে মিনিমাম প্রাইসে আপনার ওপেন ট্যাঙ্ক কিন্তু আমরাই দিছি, ফিশমিনিয়া বিডিতে আমরাই দিছি।
ওকে, সো
আর এখনও আমরা ইনশাল্লাহ দিব। আমাদের খুব, আমরা ভিডিওতে রেগুলার ছিলাম না, অনেক ধরনের কাজ, অনেক ধরনের প্রজেক্টের কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি, এই জন্য আমরা ওইভাবে রেগুলার ছিলাম না।
হুম
এখন ইনশাল্লাহ রেগুলার থাকবো।
হুম হুম
প্লাস আপনাদের ট্যাঙ্ক যত ধরনের নিউ নিউ আপডেট যত ট্যাঙ্ক আছে এগুলো আমরা রেডি করে দেখাবো ভিডিওতে, আপনারা ওটা অর্ডার করবেন, পছন্দ হলে দেখতে পারবেন।
হুম ওকে। সো ফ্রেন্ডস আপনাদের যাদেরই এই ট্যাঙ্কগুলো প্রয়োজন, এগুলো কিন্তু এখনো গ্লু হাইট করা হয় নাই, গ্লু হাইট করে দিবে।
প্রচুর অর্ডার থাকে আমাদের, এই জন্য আমরা ওইভাবে গ্লু হাইট করতে পারি না, ওই টাইমিং মিলাইতে পারি না।
হ্যাঁ, কিন্তু আপনাদের আসলে একদমই আইডিয়া নাই যে এখানে আসলে আপনারা কত কম প্রাইসে আপনারা এই ট্যাঙ্কগুলো নিতে পারবেন। আমি কিছু কিছু প্রাইস দিয়ে দিই ভাই। এই যে ব্ল্যাক স্যান্ড, এটার প্রাইস কত ভাইয়া?
যেমন এখানে যে ব্ল্যাক স্যান্ড আছে, ব্ল্যাক স্যান্ডের প্রাইসটা আমরা একটু কমাই দিছি এবার 450 টাকা কেজি। এটা কিন্তু Original black sand.
450। ওকে,
এরপর অ্যাকোয়া সয়েল আছে হলো, আপনি যদি 100 গ্রামও চান 100 গ্রামও দেওয়া যাবে, এটা হলো 400 টাকা কেজি, 100 গ্রাম 40 টাকা।
হ্যাঁ, 400 টাকা কেজি। Okay, white sand.
White sand আছে, হোয়াইট স্যান্ডের প্রাইস হলো 350 টাকা কেজি।
হুম হুম
এটা অরিজিনাল হোয়াইট স্যান্ড। আরেকটা আছে নর্মাল হোয়াইট স্যান্ড 80 টাকা কেজি, একটা আছে 120 টাকা কেজি।
ওকে ভাই, একটা প্রাইস আপনারা বলতেই হবে। আমি জানি আপনি বলতেছিলেন যে ট্যাঙ্কের প্রাইস গুলো বলবেন না, হাইড রাখবেন।
হ্যাঁ, প্রাইজিং এর বলতে গেলে আপনার আইডিয়া আমি বলে দিই, যেমন 6 ইঞ্চি কিউব যেটা ফুল ক্রিস্টাল পায়া করা মাত্র 300 টাকা, 300 টাকা, তাও 6 মিলি গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, শুধু 300 টাকা। ওকে ভাই, আমি আরেকটা প্রাইস জিজ্ঞেস করি ভাই। এই যে আমার এই ট্যাঙ্কটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এই লাইট সহ ভাই প্রাইস কত ভাই বলেন?
হ্যাঁ, এই ট্যাঙ্কটা আমি ধরে নিয়ে দেখাই। এই লাইট সহ প্রাইজিং আপনার এই ট্যাঙ্কটার প্রাইস মাত্র পড়বে হলো full crystal tank, betta tank plus decoration light সহকারে মাত্র 2850 টাকা।
দেখেন কত জোস। আরো ডিসকাউন্ট দেন ভাই, এটাতে আরো ডিসকাউন্ট লাগবে ভাই।
আরও ডিসকাউন্ট, আচ্ছা আর ডিসকাউন্ট দিলে আপনি 2650 টাকা দিয়ে দিব জান। হ্যাঁ, ফুল ক্রিস্টাল আমি ডাইমেনশনটা বলে দিই, এটা হলো 18 ইঞ্চি, সাইডে 6 ইঞ্চি, হাইট হলো 8 ইঞ্চি।
2650 টাকা। হ্যাঁ, আচ্ছা, এবং গ্লু হোয়াইট করে দিবেন।
আর এটা লাইটটাও কিন্তু আমরা বাংলাদেশে ফার্স্ট আনছি। এটা একটু দেখেন, এই লাইটটা আপনি মার্কেটে পাবেন না, এই ধরনের লাইট পাবেন না।
আচ্ছা, আমি তো এই লাইটটা দেখে ভাই আমি ভাই অনেক চরম লাগছে ভাই লাইটটা।
আপনি চাইলে বুক করতে পারবেন, প্লাস আপনার এই যে এভাবে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটটা ভালো লাগছে ভাই সত্যি। সো 2650 টাকা এই সেট আপটা।
এটা আমাদের তিনটা সাইজ আছে অলরেডি, Full set up.
Okay, so friends দেখেন এখানে যে ট্যাঙ্কগুলো আছে এগুলো আপনারা,
এরপর আমাদের অফারটা কিন্তু এখনো রানিং আছে, নতুন বগট কিন্তু এসে পড়ছে অলরেডি, 100 টাকা করে বার পিস বগট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওই যে 99 টাকায়, 99 টাকায় বগট।
হ্যাঁ হ্যাঁ, 99 টাকা, 99 টাকা বগটটা কিন্তু আমাদের কাছে এখনো আছে।
সো দেখেন আপনারা বগট নিতে পারবেন 99 টাকায়।
প্লাস আমাদের যে সাইরু রক, সাইরু রকের প্রাইজিংও আমরা কিন্তু অনেক কম দিচ্ছি এখন, মাত্র 400 টাকা কেজি সাইরু রক।
হ্যাঁ, ওকে, 400 টাকা কেজি। এগুলোর অনেক আছে, আমি দেখাইতেছি।
এরপর ড্রাগন রক, ড্রাগন রক এটাও সাইরো রক।
এটা কত?
আর ড্রাগন রকটা হলো মাত্র 380 টাকা কেজি, যদি কেউ 10 কেজি নেয় 380 টাকা মাত্র।
ওকে। আচ্ছা ভাই, এইটা কি রক? এই যে এটা, এটাও সুন্দর তো ভাই।
এটাও সাইরো রক। হ্যাঁ, এটার প্রাইস হলো 400 টাকা করে কেজি সাইরো রক।
এটার প্রাইস কত? 400 টাকা কেজি। সো দেখেন আপনারা এই যে ট্যাঙ্ক সম্বন্ধে যদি আপনাদের কোনো কিছু জানতে হয়, কারণ এটা তো কাস্টমাইজ একটা জিনিস, আপনারা ওভার ফোন কলে জেনে নিন।
হ্যাঁ, তাছাড়া আমাদের ডেকোরেশন করার জন্য বগট কিন্তু অনেক হিউজ লেভেলের স্টক করা আছে,
আর এই যে ভাই আপনাদের বলছি না যে ফাইটার একটু দেখাইছিলাম একটা ঝলক, এই দেখেন এখানে অসংখ্য ফাইটার আছে, আপনারা আসেন নিজের হাতে আপনারা দেখে শুনে নিয়ে যান।
ফেন্সি হাফমুন আছে, ব্ল্যাক হ্যাট আছে,
হ্যাঁ, আর সাথে যদি এরকম একটা ফাইটার ট্যাঙ্ক থাকে তাহলে কোনো কথাই নেই। এই যে দেখেন,
হিউজ পরিমাণ প্ল্যান্টস আছে আমাদের। এগুলো প্রত্যেকটা বান্ডেল হলো মাত্র 100 টাকা করে।
এই দেখেন, এই যে দেখেন প্যাকেট প্যাকেট করা আছে
এটা হলো মাইক্রা প্ল্যান্টস, যেটা কার্পেটিং এর জন্য আপনারা ইউজ করতে পারবেন, মাত্র 100 টাকা প্যাক।
কার্পেটিং এর জন্য 100 টাকা প্যাকেট,
এটা দিলে আপনি মিনিমাম 8 ইঞ্চি কিউব ট্যাঙ্ক পুরো কাভার করতে পারবেন।
8 ইঞ্চি কাভার হয়ে যাবে।
হ্যাঁ, আর 150 টাকা দিলে আমি 2 প্যাক দিয়ে দিব, তাহলে আপনি মোটামুটি 12 ইঞ্চি কিউব একটা কাভার করে দিতে পারবেন কার্পেটিং এর জন্য।
হ্যাঁ, ওকে,
আর এখানে বান্ডেল আছে 100 টাকা, 80 টাকা, 60 টাকারও বান্ডেল আছে।
হুম
আবার আমাদের কিন্তু একটা অফার ছিল অনেক আগের একটা ভিডিওতে 40 টাকা করে অ্যানুবিয়াস, এটা কিন্তু ছিল না, মাঝখানে আমাদের মার্কেটে অনেক আউট ছিল।
হুম হুম
40 টাকার অ্যানুবিয়াস কিন্তু চলে আসছে অলরেডি।
ওকে। এখানে কত করে গুচ্ছ গাছ?
এখানে 80 টাকা আছে, 60 টাকা আছে, 100 টাকা আছে, 120 টাকা আছে।
মানে আমি ধরলাম যদি একদম ধরি সর্বনিম্ন 50 টাকা থেকে 150 টাকা পর্যন্ত, 20 টাকা থেকে।
সর্বনিম্ন 20 টাকা থেকেও শুরু করছি আমরা, সর্বনিম্ন 20 টাকা। যদি কেউ চায় 6 ইঞ্চি কিউব যে আমি এসকেপ করব, অনেকেরই বাজেট কম থাকে, 20 টাকার আমরা প্ল্যান দিব প্রয়োজনে, সমস্যা নেই।
হ্যাঁ, okay okay, thank you so much. তারপরে আমরা নেক্সট কি দেখব?
নেক্সট আমরা এই যে অ্যানোবিয়াস আসছে আমাদের এই শিপমেন্টে সব অ্যানোবিয়াস আসছে।
এগুলো তো শিপমেন্টের কাজ।
এগুলো আমাদের পার পট হলো 550 করে আমরা সেল করতাম, এখন আমরা প্রাইস কমাই দিছি মাত্র 500 টাকা, শুধু 500 টাকা।
আচ্ছা, ওকে, শুধু 500 টাকা।
যদি কেউ 5 পট কিনে সেক্ষেত্রে 450 টাকা করে দিব।
দেখেন আপনারা একটু বেশি কিনলে আরো কম প্রাইস পাবেন।
কোয়ান্টিটি বাড়ায় নিলে প্রাইস কম রাখা যাবে আরও। এরপর এগুলো আমরা হোলসেলও করতেছি অলরেডি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে হোলসেল করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে ওকে
এই যে উপরে কিছু আপনার অ্যানোবিয়াস, এটা হলো বোর্ড লিফ, এটা হলো অ্যানোবিয়াস বাটারফ্লাই, এটা হলো অ্যানোবিয়াস গোল্ডেন। এরপর আরও কিছু অ্যানোবিয়াস আমাদের স্টকে আছে। এই যে নিচে এখানে এটা হলো অ্যানোবিয়াস নানা পেটিট, অ্যানোবিয়াস নানা, এটাও আসছে এবারকার শিপমেন্টে।
ওকে।
এরপর ওইখানে কিছু অ্যানোবিয়াস আছে ওই ট্যাঙ্কটার মধ্যে, ওখানেও কিছু অ্যানোবিয়াস দেখতে পারেন। এরপর আপনি এই যে অ্যানোবিয়াসটা, অ্যানোবিয়াস এটাকে বলা হয় হলো সোড লিলি, বাট এটা অ্যানোবিয়াসের একটা লুকিং দেয়, লুক দেয়, লুকটা অ্যানোবিয়াসের মতো।
লুকটা আর কি,
আপনি এই পুরাটা গাছ নিতে পারবেন মাত্র 40 টাকা হলে,
এই পুরোটা গাছ।
এই পুরাটা গাছ নিতে পারবেন 40 টাকা হলে,
ও আচ্ছা আচ্ছা, পুরোটা 40 টাকা
পুরাটা 40 টাকা। হ্যাঁ, অনেকে অ্যানোবিয়াস বাজেট ফ্রেন্ডলি হয় না, অ্যানোবিয়াসের প্রাইসটা অনেক বেশি হয় ইম্পোর্টের জন্য।
বেশি হয়। হ্যাঁ,
বাট অ্যানোবিয়াসে যেমন লো মেনটেন্যান্স, অ্যানোবিয়াসের যেই লুকিংটা আসে ভিডিও আপনার ট্যাঙ্কের মধ্যে সাজালে সেম লুকিং কিন্তু এই অ্যামাজন শোটে দিবে,
দেখেন তো আপনার ট্যাঙ্কটা কত জোস লাগতেছে।
মাত্র 40 টাকা।
দেখেন 40 টাকা হলেও কয়েক গুচ্ছ গাছ নিলে আপনাদের এই ট্যাঙ্কটা এরকম সুন্দরভাবে সাজাতে পারবেন। আমার কাছে এটা ভালো লাগছে।
আর এই গাছ দিলে যে মেন সৌন্দর্য হবে এটাও না, গাছ দিলে আপনার ট্যাঙ্কের মধ্যে যে মাছের যে অ্যামোনিয়াটা, মাছের যে টয়লেটটা হয়, এই টয়লেটটা নষ্ট করার জন্য এক ধরনের গাছ প্রয়োজন হয়, গাছের খাবার হিসাবে গাছ নিয়ে নেয়, সেক্ষেত্রে মাছ অনেক ভালো থাকে, অ্যামোনিয়া এক্সপেক্ট করেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে।
টাইগার কোবরা গাপ্পি খুব সুন্দর, এটা দেখতে পারেন, মাত্র 200 টাকা পেয়ার, 200 টাকা পেয়ার টাইগার কোবরা গাপ্পি, শিপমেন্টের 100% শিপমেন্টের ফিশ।
ওকে, এগুলো কি 200 টাকা পেয়ার না? এগুলো তো শিপমেন্টের মাছ, তাই তো? ওকে
এরপর আরও কিছু গাপ্পি ফিশ আসছে ওখানে, গোল্ডেন টক্সিডো, এটা হলো 150 করে পার পেয়ার, 150 টাকা জোড়া মাত্র
ওকে, 150 টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই মাছগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
দেখেন আজকে আমরা মাছ দেখাই, আপনারা দেখেন ভাই এই মাছগুলো কি মাছ? এগুলো
এটা হলো গ্লোটেট্রা, ওই হোয়াইট গ্লোটেট্রা যেটা আছে এটা হলো মাত্র 50 টাকা জোড়া, রেডটা হলো জি, আর রেডটা হলো 100 টাকা পেয়ার।
শুধু 50 টাকা? মানে এগুলো কি 50 টাকা জোড়া?
এগুলো সবই 50 টাকা জোড়া। জি, হোয়াইট কালারগুলো সবগুলোই 50 টাকা, আর রেডটা হলো 100 টাকা পেয়ার।
আর গাছের দাম তো বলেই দিলাম 40 টাকা।
গাছের দাম বলে দিলাম 40 টাকা।
আচ্ছা ভাই এই মাছগুলো খুবই ভালো দেখা যাচ্ছে।
এখানে খুব সুন্দর মাছ আসছে আমাদের এই শিপমেন্টে, পার্ল স্কেল গোল্ডফিশ, এটা আমি দেখাই।
ওকে, হ্যাঁ,
পার্ল স্কেল গোল্ডফিশ কিন্তু কেউ বলতে পারবে না যে 300 টাকা পেয়ারের এই সাইজের মাছ দিতে পারছে শিপমেন্টের ফিশ, বাট আমরা দিতে পারবো, ফিশ ফিনিয়াবিডি দিতে পারবে।
ওকে, আচ্ছা সো মাছগুলো দেখেন,
ফিশ ফিনিয়াবিডি এই পার্ল স্কেল গোল্ডফিশ মাত্র 300 টাকা পেয়ারে দিচ্ছে।
দেখেন 300 টাকা পেয়ার হলে কিন্তু আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। সো একটু দ্রুত কালেক্ট করেন, খুবই ভালো মানের মাছ আছে এগুলো, খুবই ভালো মানের মাছ।
অ্যাক্টিভ যেমন, মাছের কোয়ালিটি তেমন, কোয়ালিটি বডি সুস্থ 100%।
হ্যাঁ, সুস্থ সুস্থ মাছ, সুস্থ। সো আপনারা এটা নিতে পারেন। আর এইখানে দেখাই, এইটা প্যারট ফিশ আছে।
এখানে প্যারট ফিশ আছে, রেড প্যারট ফিশের প্রাইসও আমরা এবারকার একদম একটা এমন প্রাইস দিব ভাবতে পারবে না মানুষ, মাত্র 1000 টাকা পেয়ার, শুধু রেডটা।
হ্যাঁ, ওকে, এগুলোকে 1000 টাকা পেয়ার রেডটা।
হ্যাঁ, ইয়েলোটা আমাদের হলো 1400 টাকা পেয়ার।
আর ইয়েলোটা? আচ্ছা ইয়েলোটা তো আবার love parrot.
Love parrot plus রেডটা হলো নর্মাল প্যারট, কিন্তু মাত্র 1000 টাকা করে জোড়া আমরা দিচ্ছি রেড প্যারট।
ওকে, সো দেখেন অনেকের পছন্দের মাছ, এগুলো তো অনেকের পছন্দের মাছ ভাই,
100% অনেকের পছন্দ, এমন কোনো মানুষ নেই যে যার পছন্দ না হয় এই অরেন্ডাগুলো।
এই মাছগুলো পছন্দ করবেন না। সো ভাই ওকে,
এগুলো আমাদের শিপমেন্টে আসছে। শিপমেন্টের এই ফিশগুলো হলো মাত্র 800 টাকা করে পেয়ার, শুধু 800 টাকা পেয়ার অরেন্ডা।
শুধু 800 টাকায় শিপমেন্টের মাছ। সো দেখেন শুধু 800 টাকায় শিপমেন্টের মাছ। সো কি চমৎকার, আপনারা চাইলে কিন্তু এই আকর্ষণীয় মাছগুলো কালেক্ট করতে পারেন, মানে অনেক ভালো, আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন।
পুরোটা দেখেন।
হ্যাঁ, সো ওই দেখেন ওইখানেও আছে। আর আমি এখানে একটু মাছ দেখাই, যেমন ভাই এই মাছটা কি মাছ এটা?
এটা হলো কোহাকু কই শর্টেল। এই মাছটা অনেক দিন ধরে মার্কেটে আউট।
ওকে,
আমাদের এই শিপমেন্টে আমরা অর্ডার করেছিলাম, তাও আমরা পাইনি। এটা আমাদের লোকাল ব্রিডের মাছ, বাট শিপমেন্টের থেকেও খুব ভালো একটা গ্রেডের, ভালো মানের হয়েছে।
আচ্ছা খুব ভালো মানের হয়েছে। হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা হলো মাত্র 200 টাকা করে পেয়ার।
200 টাকা। সো দেখেন
মেল ফিমেল অ্যাভেলেবল আছে, 100% রানিং পেয়ার, সবগুলো আপনি ডিম দেবেন।
এই যে একটা মাছ দেখাই, দেখেন।
আরেকটা চমক আছে এই ভিডিওতে, ফ্লাওয়ার হর্ন লাভার তো অনেক আছে, ফ্লাওয়ার হর্ন লাভার তো অনেক আছে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
ফ্লাওয়ার হর্ন আমরা এবার যেই প্রাইসটাতে দিব, এই প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারে নাই, আর কেউ দিতে পারবেও না।
হ্যাঁ, Flower horn.
SRD flower horn, হ্যাঁ, এখন আমরা যে প্রাইসে দিব মাত্র 3000 টাকা পার পিসে এসআরডি ফ্লাওয়ার হর্ন, মাত্র 3000 টাকা পিস।
ওকে, কোনটা ভাই দেখান? ও এসআরডি 3000 টাকা। দেখেন খুব চমৎকার কিন্তু। হ্যাঁ, যেই ফ্লাওয়ার হর্ন গুলো 4 থেকে 5000 টাকা সবসময় বিক্রি হচ্ছে।
এভারেজ কেউ বলতে পারবে না যে 3000 টাকা পিস ফ্লাওয়ার হর্ন দিতে পারছে কেউ।
হ্যাঁ, তো এটা কিন্তু 3000-এ নিতে পারবেন। আর এটা কোনটা ভাইয়া?
এটাও এসআরডি ফ্লাওয়ার হর্ন 3000 টাকা করে।
হ্যাঁ 3000 করে। সো এটা কিন্তু আপনারা নিতে পারেন এই মাছগুলো। আর একটু ছোট মাছ দেখাই দেই, যেমন এইগুলো কত করে ভাই?
এটা হলো 50 টাকা pair zebra fish,
zebra fish 50 টাকা পেয়ার, এগুলো কম প্রাইসে, যারা অল্প যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
জারের মধ্যে সেট আপ করার জন্য নেন।
এই দেখেন এখানে কিছু মাছ আছে।
এটা আছে 50 টাকা পেয়ার, বেলুন ফ্লাটি আছে। এরপর হোয়াইট প্যারট আছে, এটা হলো 100 টাকা পেয়ার।
এগুলো 100 টাকা পেয়ার। আচ্ছা
বেলুন প্লাটি যেটা, ওটা হলো 50 টাকা পেয়ার।
ওকে
এরপর এখানে কিছু ফিশ আসছে নতুন, হিলস্টিম লোচ।
ওকে, আচ্ছা
অনেকেই প্ল্যান্টেডের মধ্যে হিলস্টিম লোচ রাখেন অ্যালগি খাওয়ানোর জন্য, এরপর নিচে বটম ক্লিনারের জন্য।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা আসছে, এটা হলো 650 টাকা পেয়ার মাত্র।
650 টাকা পেয়ার।
এটা হলো কুলি লোচ, এই মাছটা অনেক আকর্ষণীয় মাছ, এটাও আমরা ফার্স্ট আনছি, কেউ বলতে পারবে না যে আমরা আগে আনি নাই, এটাও আমরা ফার্স্ট আনছি ভিডিওতে।
কুলিলোচ, হ্যাঁ এটা তো সবাই চিনে থাকেন। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো মাত্র 200 টাকা পেয়ার।
200 টাকা পেয়ার হলে নিতে পারবেন। দেন আমরা এইখানে ওকে
এটা হলো সাই ফিশ, এটা 150 টাকা পেয়ার।
150 টাকা পেয়ার। আমরা আরো দেখাই, একটু নর্মাল মাছ দেখাই একটা।
এটাও প্ল্যান্টের একটা ফিশ। এটা হলো শর্ট টেল ফিশ, নর্মাল আমাদের বাংলাদেশি বিট করা, এটা মাত্র 60 টাকা জোড়া শর্ট টেল ফিশ।
হ্যাঁ,
আর প্লাটিগুলো 50 টাকা।
শুধু 60 টাকা জোড়া আপনারা শর্টেল পিস গুলো নিতে পারবেন। এবং কম দামে ব্ল্যাকমোর দেখাই, দেখেন কম দামে ব্ল্যাকমোর 120 টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে ব্ল্যাকমোর আছে, এটা 120 টাকা জোড়া মাত্র।
ওকে,
প্রত্যেকটা মাছই 2.5 ইঞ্চি। একটা অ্যাঞ্জেল, এই মাছটা এখন কারো কাছেই নাই, প্লাস এটা অনেক দিন আগে ইম্পোর্ট হয়েছিল, এখন আর ইম্পোর্ট হচ্ছে না।
হুম হুম, ব্লু অ্যাঞ্জেল।
এটা হলো ব্লু অ্যাঞ্জেল। এই অ্যাঞ্জেল ফিশগুলা প্রত্যেকটাই পুরো একদম নীল কালার হয়ে যাবে প্রত্যেকটা মাছ। এটা এখনো পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই, মাত্র 1.5 ইঞ্চি সাইজ, 1.5 ইঞ্চি সাইজ মাছগুলা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যাডাল্ট হলে নীল হয়ে যাবে। ওকে,
আমি হাত দিয়ে দেখাই দিই, অনেকেই মিস্টেক হয় যে মাছগুলা ভিডিওতে অনেক বড় দেখায়, আপনাদের দোকানে আসলে একটু ছোট দেখায় কেন।
হুম হুম,
আমি হাত দিয়ে দেখাই দিই, প্রত্যেকটা মাছ যে এই সাইজ, 1.5 ইঞ্চি, অ্যারাউন্ড 1.5 ইঞ্চি সাইজ। এটা হলো 400 টাকা করে পেয়ার। আর এটার 3 ইঞ্চি 4 ইঞ্চি যে মাছগুলো আমরা ইম্পোর্ট করতে চাই, সেক্ষেত্রে ওই মাছগুলোর আমাদের প্রাইজিং অনেক বেশি পড়ে, 700 টাকা করে হোলসেল প্রাইস পড়ে।
400 টাকা। হুম, ওকে,
সেক্ষেত্রে মানুষ নিয়ে রাখাটা অনেক পেইন হয়ে যায়, মানুষের প্রবলেম হয়ে যায়।
পেইন হয়ে যায়। আচ্ছা, আমরা একটু কম দামি মাছ দেখাই আবারও। অনেকে বলবে যারা দামি দামি মাছ দেখাইতেছেন কম দামি দেখান না ভাই, এটার প্রাইস বলে দেন তো।
এটা হলো 150 টাকা পেয়ার গ্লাস ফিশ।
শুধু 150 টাকা হলে আপনারা গ্লাস ফিশ নিতে পারবেন, চমৎকার এই মাছটা নিতে পারবেন। আমি আরো দেখাই, কম দামি মাছই দেখাচ্ছি। এটা কম দামি না,
এটা হলো ডিমাসনি চিকলেট, চিকলেটের একটা এক্সক্লুসিভ একটা মিউটেশন, ব্লু ডিমাসনি চিকলেট।
এটা ব্লু ডিমাসনে।
হ্যাঁ, চিকলেটের এটার প্রাইস মাত্র 700 টাকা পেয়ার।
এটার প্রাইস কত দিচ্ছেন? এটা হচ্ছে 700 টাকা পেয়ার হলে কিন্তু আপনারা এই মাছটা নিতে পারবেন। আর আসলে মাজার বাইরে এখানে আসলে বলা চলে যে একটা মিউজিয়াম। হ্যাঁ, এখানে যে কত রকমের মাছ আছে, যেমন আমি এইখানে দেখাই, দেখেন
এটা হলো গোরামি ফিশ, 100 টাকা করে পেয়ার মাত্র। গোল্ডেনটাও 100 টাকা।
এখানে মনে হয় 3 প্রকার মাছ আছে।
হ্যাঁ, তিন প্রকার মাছ হলো আপনার সিলভার শার্ক হলো 120 টাকা পেয়ার, আর অ্যাঞ্জেলগুলো হলো 80 টাকা পেয়ার, আর গোরামি হলো 100 টাকা পেয়ার।
হ্যাঁ, সিলভার শার্ক। হুম, আচ্ছা ভাই এটা কি মাছ? এই যেটা ওর এত বড় size doctor fish, অনেক বড় কিন্তু ডক্টর ফিশ গুলো।
এটা ডক্টর ফিশের একটা বড় সাইজ doctor fish. জি,
সো আপনারা চাইলে এটা নিতে পারেন। আর এখানে কিছু বানানা চিকলেট আছে।
বানানা, ইয়েলো বানানা চিকলেট আছে, এটা হলো 250 টাকা করে পেয়ার, আমাদের এই শিপমেন্টে আসছে।
ওকে, 200, আপনারা কিন্তু 250 টাকা পেয়ার হলে কিন্তু এই মাছগুলো নিতে পারবেন। আর এইখানে দেখেন রেড ক্যাপ জায়ান্ট সাইজের,
এরপরে রেড ক্যাপ আসছে, খুব সুন্দর সুন্দর জায়ান্ট সাইজের রেড ক্যাপ। এই রেড ক্যাপগুলোর প্রাইস হলো মাত্র 1200 টাকা।
এগুলো হচ্ছে 1200 টাকা পেয়ার।
হ্যাঁ, আমি হাত দিয়ে দেখাই দিই কত বড় সাইজ মাছগুলো।
অনেক বড় তো ভাই, এ দেখেন, আর অনেক বড়।
হ্যাঁ,
আপনার টেলটা দেখেন।
এই যে অরেন্ডা আছে, এটাও 600 টাকা পিস।
আচ্ছা, অরেন্ডার প্রাইস কিন্তু আমরা অলরেডি বলেই দিছি, তো আপনারা চাইলে কিন্তু দেখে শুনে নিয়ে যেতে পারবেন অরেন্ডাগুলো। দেখেন অনেক বড়। আর রেড ক্যাপ গুলো প্রাইস হচ্ছে 1200 টাকা।
রেড ক্যাপগুলো 1200 টাকা করে পেয়ার, জোড়া।
ওকে, তারপরে আরো অনেক মাছ আছে, দেখেন রেগুলার অ্যাঞ্জেলও আছে।
রেগুলার অ্যাঞ্জেল, এটা হলো 200 টাকা করে পেয়ার, অ্যারাউন্ড 3 ইঞ্চি।
রেগুলার অ্যাঞ্জেলের কিন্তু খামারই আছে ভাইয়ের কাছে।
জি জি, অ্যারাউন্ড 3 ইঞ্চি সাইজ।
আচ্ছা ওকে ভাই, এটা কি মাছ এই যে এটা?
এটা হলো মিক্স গাপ্পি, 50 টাকা পেয়ার।
ও মানে যারা কম প্রাইসে গাপ্পি নিতে চায় এগুলো হচ্ছে তাদের জন্য না?
কম প্রাইসে যারা গাপ্পি নিতে চায় তাদের জন্য। হ্যাঁ,
তো মিক্স গাপ্পি নিতে পারবেন 50 টাকা হলে। আর এই যে এটা কি গাপ্পি?
এটা হলো ব্ল্যাক মস্কো গাপ্পি, অনেক বড় সাইজ, প্লাস হলো এটা শিপমেন্টের মাছ।
ওকে,
এই মাছটার পেয়ার হলো মাত্র 200 টাকা করে।
এটা হচ্ছে 200 টাকা পেয়ার না?
লোকাল ব্রিড না, শিপমেন্টের fish না।
ও আচ্ছা, এটা লোকাল না। সো আপনার চাইলে কিন্তু এই মাছটা নিতে পারেন, এটা কিন্তু ভালো একটা মাছ। যারা গাপ্পি লাভার আছেন তারাই হচ্ছে এটা নেবেন। এখানে কিছু চিকলেট আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন red balloon jewel chiclet
red balloon jewel cichlid, এটা হলো মাত্র 700 টাকা করে পেয়ার.
700 টাকা পেয়ার। আর এটা
রেড বেলুন জুয়েল চিকলেট, এটা হলো গ্রিন টেরর।
গ্রিন, হ্যাঁ।
গ্রিন টেরর, এটার পিস হবে হলো পার পেয়ার হলো 500 টাকা করে।
সো এই প্যারট গুলো যদি আসলে ভালো একটা অ্যাকোরিয়ামে রাখা হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আসলে এগুলো আসলে কি প্যারট। এবং প্রাইস কিন্তু আগের চেয়ে অনেক কম। এগুলো কিন্তু আমরা একসময় ভাই অনেক বেশি দামে প্রাইস ছিল না, এখন কিন্তু প্রাইস অনেক।
অনেক বেশি প্রাইস ছিল, প্রাইস অনেক কমে গেছে এখন। আর এটা হলো বেলুন জুয়েল চিকলেট, এটা কি নর্মাল জুয়েল চিকলেটও না।
হ্যাঁ, আর দেখেন আমি বলি মাজার ভাই এখানে আসলে যে আপনারা কত কম প্রাইসে পাবেন। ভাই এগুলোর প্রাইস তো অনেক কম আমি জানি।
এটা মাত্র 180 টাকা জোড়া, বড় বড় gold fish.
দেখেন বড় বড় গোল্ডফিশ মাত্র 180 টাকা। এগুলো লোকাল ব্রিড, আমরা বলেই দিচ্ছি, যাদের লোকাল ব্রিডের মাছ দরকার তারাই নেবেন। আর এই যে দেখেন এইখানে আরো কম প্রাইসে, দেখেন এখানে হচ্ছে 100 টাকা পেয়ার।
এটা হলো 100 টাকা পেয়ার,
সো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। আর একটু আগে আমি আপনাদেরকে দেখেন রিভার রক দেখাইছিলাম। রিভার রক কত কেজি?
মাত্র 80 টাকা জোড়া, 80 টাকা কেজি, সরি।
80 টাকা কেজি। আর এটা তো আমরা 99 টাকা অফার করেই দিলাম।
99 টাকা অফার আছে, প্লাস বেশি প্রাইজেরও আছে। সব সাইজের গুলো 99 না, আমাদের 99 গুলো আলাদা করে আপনার মার্ক করা আছে।
আচ্ছা দেখেন এখানে কিন্তু সকল প্রকার রকগুলো আছে, আপনারা চাইলে নিতে পারেন।
ফিজি রক আছে, ড্রাগন রক আছে।
তারপরে
এরপর আমাদের ফিল্টার মিডিয়া যে আছে, প্রত্যেকটা ফিল্টার মিডিয়া আমাদের কাছে স্টক আছে। প্রায় 17 ধরনের ফিল্টার মিডিয়া আমাদের কাছে স্টকে আছে এখন।
এটার প্রাইস কত?
এটা পার পিস হলো আপনার 3 টাকা করে পার পিস, 2 টাকা পার পিস, এটা 10 টাকা করে পার পিস, এটা 3 টাকা পার পিস, এটা 20 টাকা পার পিস।
3 টাকা পার পিস। এইটা ওইটা 3 টাকা, এগুলো 20 টাকা। আর
এখানে যে বায়ো ইয়ে আছে, এটার প্রাইস হবে হলো মাত্র 35 টাকা পিস, শুধু 35 টাকা।
হ্যাঁ এটা এগুলো কত করে? শুধু 35 টাকা। আর এই যে এখানে যে বড়গুলো আছে, বড়গুলো
বড়গুলো এটা হলো আপনার 100 টাকা করে পার পিস আছে, 120 টাকা করে পার পিস আছে।
আচ্ছা না কত ভাইয়া?
সিলভার অ্যারোনা আমাদের কাছে অ্যাভেলেবেল 1 পিস আছে মাত্র, শিপমেন্টে আনা হয়েছিল 10 পিস, সব সেল হয়ে গেছে, মাত্র 1 পিস আছে এখন, মাত্র 1800 টাকা পিস।
আচ্ছা
এটা 8 ইঞ্চি সাইজ।
1800 টাকা পিস।
আর এমনি আমাদের প্রি বুকিং করলে 6 ইঞ্চি মাছ সিলভার অ্যারোনা মাত্র 1350 টাকা করে পিস দিব প্রি অর্ডার করলে।
হ্যাঁ মানে প্রি অর্ডার করলে।
জি, 1350। আমাদের প্রত্যেকটা মাছই কিন্তু আমরা প্রি অর্ডারে আনি।
আচ্ছা সেগুলো কত ভাই?
এটা হলো শ্রিম্প, রেড শ্রিম্প হলো 50 টাকা পেয়ার, গোল্ডেন শ্রিম্প হলো মাত্র 100 টাকা পেয়ার।
হ্যাঁ এগুলো কত? আর এই যে গোল্ডেনটা, গোল্ডেন হচ্ছে 100 টাকা পেয়ার। আপনার বিড়ালের দোকানটা একটু দেখান।
হোল্ড করে একুরিয়াম শপের সাথেই বিড়ালের একটা অ্যাক্সেসরিজ, বিড়ালের ক্যাট ফুড, লিটার, এগুলো আমরা সব সেল করতাম। এই জন্য আমাদের ফিশের থেকে, ফিশ সেক্টরটা থেকে ক্যাট সেক্টরটা আলাদা করে ফেলছি।
ওকে,
ক্যাটের সেক্টরটা সম্পূর্ণ আলাদা করে ফেলার কারণ হলো আমাদের ওইভাবে ওই জায়গা হচ্ছে না দোকানের মধ্যে, এই জন্য আমরা ক্যাটের জন্য আলাদা একটা শোরুম করছি। আমাদের এখানে প্রত্যেকটা ধরনের ক্যাটের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ।
আচ্ছা এই বিড়ালটা একটু নেন তো ভাইয়া।
এটা দেখাই।
ক্যাটের প্রত্যেকটা অ্যাক্সেসরিজ থেকে শুরু করে, হ্যাঁ এগুলো সেল হবে।
এগুলো কি সেল হবে?
এটা হলো ফিমেল ক্যাট, এটা ফিমেল ক্যাট, এটা হলো আপনার ক্যালিকো কালার, এটা প্রাইস পড়বে হলো মাত্র 20,000 টাকা।
ওকে, 20,000 টাকা। আর এই যে এই বিড়ালটা?
অ্যাশ কালার, এটা প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা মেল।
ওকে,
আর তাছাড়া আমাদের কাছে ক্যাটের সব ধরনের খাবার স্টকে আছে, অ্যাক্সেসরিজ স্টকে আছে, এরপরে ক্যারি ব্যাগ থেকে শুরু করে litter box, wet food, can food, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে স্টকে আছে।
হুম hmm hmm হুম হুম Thank you so much Mazhar ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
জি জি, আল্লাহ হাফিজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।